ইন্টারনেটে ব্লু ফিল্ম, হ্যাঁ, মোবাইলের ইন্টারনেট থেকে ব্লু ফিল্ম দেখা ইয়াং ছেলে মেয়ে সহ বিভিন্ন মানুষজনের এটা কি বলে এডিক্টেড হয়ে যায়। তো ইন্টারনেটের ব্লু ফিল্মে কম বয়সী মেয়েদের ইন্টারনেটে ব্লু ফিল্ম দেখেছে, ওই ব্লু ফিল্ম দেখে কেরালায় কাজ করতে গিয়ে পশ্চিম বাংলার এক ছেলের জেল, এবং জেলের পর জামিন হয়ে এখন 3 বা 7 বছর সাজা হওয়ার উপক্রম। বিষয়টা হলো এই যে আপনি মোবাইল ব্যবহার করেন, ইন্টারনেটে ব্লু ফিল্ম বা ওই যে সেক্সের ভিডিও, প্রন ভিডিও এগুলো থাকে। তো অনেক সময় বাইরের রাজ্যে যারা কাজ করতে যায় দীর্ঘদিন ধরে, বাইরের রাজ্যে শুধু কাজ নয়, বিভিন্ন পারপাসে যারা স্ত্রী ছেড়ে বা যারা বাড়ি ছেড়ে দূরে থাকে, তারা কিন্তু অনেক সময় নিজের বিনোদন বা আনন্দ নেওয়ার জন্য বা নিজেকে শান্ত করার জন্য বা নিজের উত্তেজনা শান্ত করার জন্য অনেক মানুষ কিন্তু ব্লু ফিল্ম বা প্রন ভিডিও বা সেক্সের ভিডিও দেখে। সেক্সের ভিডিও দেখা বা ব্লু ফিল্ম দেখা বা ওই কি বলে ইন্টারনেটে ওই সব বিভিন্ন রকম যে, বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি, ওই ভিডিওগুলো দেখা আইনের চোখে অপরাধ নয়। কিন্তু কম বয়সী মেয়ে, 18 বছরের নিচে মেয়ের যদি আপনি ব্লু ফিল্মের ভিডিও বা উলঙ্গ ভিডিও বা কোনো মেয়ে এই হচ্ছে ওই হচ্ছে এই ভিডিওগুলো দেখেন, এটা কিন্তু আইনের আয়ত্তায় চলে আসবে এবং আপনার উপর পক্সো মামলা হবে। আমি moffakerul islam, আমার ইয়াং তরুণ বা বয়স্ক বৃদ্ধ অনেকে আছে, আবার ইয়াং ছাড়া বয়স্ক লোকেরা কিন্তু এই ভিডিওগুলো দেখে। মানে এক একটা ওই কি বলে এই মাথায় বিভিন্ন রকম থাকে তো, ওই ন্যাংটা ভিডিও না দেখলে এডিক্টেড হয়ে যায় আর কি। এবং অনেক ইয়াং ছেলে মেয়েরা বিয়ের আগে বিয়ের পরে বাপরে আমাকে ওই ব্লু ফিল্মের মতন করে আনন্দ উপভোগ করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে বলে, যারা হয়তো বিয়ের আগেও দেখে আবার বিয়ের পরেও যে না আমি এই ব্লু ফিল্ম দেখে এই, তো এরকম অনেক মামলা আছে যে ব্লু ফিল্ম দেখে স্বামী বউয়ের উপর সেইভাবে সেক্স বা ভিডিও মানে সেক্স করতে গেছিল, তখন বউ কষ্ট করে গিয়ে থানায় মামলা করে দিয়েছে যে আমার উপর সিনেমা দেখে ব্লু ফিল্মের ভিডিও দেখে সেক্স করতে এসছে, তো ওই নামেও মামলা হয়েছে। তো আমি যেটা মূল বলতে চাইছি, আপনাদের প্রত্যেকের মোবাইল আছে, প্রত্যেকের এখন অ্যান্ড্রয়েড মোবাইল নেই এরকম কোনো মানুষ খুব কম আছে, ওই টিপাটিপির মোবাইল কম। আগের দিনে মানুষ ব্লু ফিল্ম বা ভিডিও দেখতো বা সেক্সের ভিডিও দেখতো বা প্রন ভিডিও দেখতো, ওই ঘাড়ে টিভি মাথায় ব্যাটারি বয়ে নিয়ে গিয়ে গ্রাম থেকে দূরে গিয়ে দেখতো। আর এখন তো অ্যান্ড্রয়েড মোবাইল মানে বাড়িতেই বসে লেপের ভিতরে বাথরুমে কাজ করতে গেছে। কোন কি বলে কোন রাজনৈতিক নেতা তো ওই বিধানসভা না লোকসভাতেই আর কি প্রন ভিডিও দেখছিল। তো এরকম অনেক উদাহরণ আছে যে যেই মানে প্রত্যেকটা মানুষ যারা এই সমস্ত নোংরা মানসিকতা নিয়ে ঘোরে, তারা কিন্তু ব্লু ফিল্ম বা পর্ন ভিডিও, সেক্সের ভিডিও মোবাইলে লিখবে, লেখাপড়া জানে না। বিশেষ করে বাইরের রাজ্যে যারা কাজ করতে যায়, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে, ঘরে গিয়ে ব্লু ফিল্ম দেখে। বউকে ফোন করলো, বউ অন্য কাজে ব্যস্ত আছে, তখন ও নেটে ব্লু ফিল্ম দেখছে। ন্যাংটা ন্যাংটা যেগুলো ওই পেট বা বিভিন্ন রকম দেখাবে, ওই গানগুলো দেখবে, ভোজপুরি গান দেখবে, তারপর ওই কোন সিনেমায় কি হচ্ছে, বিভিন্ন রকম এইসব উলঙ্গ ভিডিও, ন্যাংটা ভিডিও যেগুলো আছে, সেক্সের ভিডিও যেগুলো আছে, সেগুলো দেখে যারা বাইরে কাজ করতে যায় বা বিভিন্ন রকম কর্মসূত্রে বা বিভিন্ন দিন বাড়ির বাইরে আছে। আমাদের রাজ্যের যে সমস্ত ভাইরা বাইরে গেছে, তাদের মধ্যে অনেকেই বাইরে গিয়ে কাজ নেই, কাম নেই, ঠিক আছে, ঘরে বসে, ঘরে দুইজন থাকে, একজন হয়তো বাইরে বাজার করতে গেছে, ও ততক্ষণে সেক্সের ভিডিও দেখছে, পর্ন ভিডিও দেখছে। তো আমি অনুরোধ করব, দেখুন, ভিডিও, পর্ন ভিডিও বা সেক্সের ভিডিও দেখা এমনি তো শারীরিক ক্ষতি, চোখের ক্ষতি, ধর্মীয় দৃষ্টিতে ক্ষতি, সমস্ত রকম ক্ষতি আছে। আইনের দিকটা একটু জেনে নেন। কেরালায় কাজ করতে গেছে, পালাকাড় জেলা, কেরালায় পালাকাড় জেলায় কাজ করতে গেছে। সেই পালাকাড় জেলার, পালাকাড় মানে আমাদের পশ্চিমবাংলা থেকে কাজ করতে গেছে কোথায়? কেরালায়। কেরালার পালাকাড় জেলার, দাঁড়ান আপনাদেরকে বলছি, পালাকাড় জেলার এটা হচ্ছে মান্নারকাড না কি মান্নারকান্ড বলে একটা জায়গা আছে, সেইখানে মান্নারকাডে গিয়ে আমাদের পশ্চিমবাংলার এক ছেলে ওইখানে মোবাইলে শুধু সেক্সের ভিডিও দেখে, পর্ন ভিডিও দেখে, এবং দেখে শুধু না, দেখে শুধু শান্তি নেই, ওইটাকে ডাউনলোড করে। কোন কোন মেয়ের ওই রাশিয়ান বিদেশি বা ওই কি বলে বিদেশি মহিলাদের, ফর্সা মহিলাদের দেখে তার হয় না, ও তখন লিখছে কম বয়সী কচি মেয়েদের ভিডিও দেখবো। কি লিখবো? ইন্টারনেটে লিখছে কচি মেয়েদের ভিডিও, কচি মেয়েদের বা কম বয়সী মেয়েদের উলঙ্গ ভিডিও, ন্যাংটা ভিডিও দেখবো। মানে কত মানসিকতা, বাড়িতে বউ বাচ্চা আছে, বাড়ির বাইরে গিয়ে ও কম বয়সী কচি মেয়েদের ভিডিও দেখবে। শুধু ভিডিও দেখে শান্ত নয়, ভিডিও দেখে সেগুলোকে আবার ডাউনলোড করবে মোবাইলে। পুরো মোবাইলে দেখবেন যে ওর মানে পুলিশ বলছে যে পুরো মোবাইলটাতেই কচি মেয়ে, বয়স কম মেয়ে, পক্সো আন্ডারে যে সমস্ত মেয়েরা আসবে বা 18 বছর নিচের মেয়েদের পর্ন ভিডিওতে ভর্তি হয়ে আছে মোবাইল। এইটা কি করে জানলো? আচ্ছা, আপনি বাড়িতে বসে, আমি আমার সমস্ত ভাইদেরকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করব, অত্যন্ত উপযোগী এবং দরকারি ভিডিও। অনেকেই লজ্জায় বলবে না, লজ্জায় বলবে না, কিন্তু বাড়িতে বসে বসে বা বিভিন্ন ফাঁকা জায়গাতে কিন্তু এই ন্যাংটা ফ্যাংটা ভিডিওগুলো দেখে। তাদেরকে বলছি এই ভিডিওটা শেয়ার করে দেন, একদম অতি দ্রুত দ্রুত ঝড়ের গতিতে শেয়ার করে দেন। কারণটা হচ্ছে এই আইনের চোখে কিন্তু ব্লু ফিল্ম দেখা বা ভিডিও দেখা অপরাধ নয়, কম বয়সী মেয়েদের ভিডিও দেখা অপরাধ। তাহলে জানলো কি করে? পশ্চিম বাংলার ছেলে কেরালায় গেছে কাজ করতে, কেরালার পালাকাড জেলার মানারকান্ড কোর্টের আন্ডারে কোনো একটা গ্রামে কাজ করে, সেখানে ও কম বয়সী মেয়েদের, কচি মেয়েদের, ছোট মেয়েদের ডাউনলোড করে মোবাইলে রেখেছে। তো এইটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে, এটা কিন্তু সাইবার, বুঝতে পারলেন? ইন্টারনেটের মাধ্যমে যারা এই ইন্টারনেট পরিচালনা করে তারা দেখছে যে কেরালার অমুক জায়গাতে একটা ছেলে মোবাইলে বারবার শুধু কচি মেয়েদের প্রন ভিডিও, সেক্সের ভিডিও ডাউনলোড করছে, মোবাইলে করছে। ওইখান থেকে কেরালার পুলিশকে, ওইখান থেকে বাইরের দেশ থেকে যেটাকে এটা মানে যেটা কন্ট্রোল করে, কম বয়সী মেয়েদের ভিডিও কারা দেখছে না দেখছে সব কিন্তু নেটে উঠে যায়, বুঝতে পারলে কিনা? তো কম্পিউটারে বা সার্ভারওয়ালারা দেখছে বা ইন্টারনেট যারা চালায় তারা দেখছে যে কেরালার অমুক জায়গাতে একটা লোক বারবার শুধু কচি মেয়ে, কম বয়সী মেয়ে, বাচ্চা মেয়েদের ভিডিও ডাউনলোড করছে। সেইখান থেকে খোঁজ হয়, সেই খোঁজে পুলিশ, কেরালার পুলিশ, পালাকাড জেলার কেরালার পুলিশ কিন্তু সুমোটো মামলা করে, সুমোটো মামলা করে তাকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে মোবাইল ফরেন্সিক রিপোর্টে যায় এবং পক্সো ধারাতে তার উপর মামলা হয়, 66 IT অ্যাক্টে ধারা হয়, ধারাতে মামলা হয়, কিছুদিন জেল খাটে, জেল খাটার পর বেল জামিন নিয়ে কেরালার বাইরে যেতে পারেনি, বাড়ি আসতে পারেনি, শর্ত সাপেক্ষে জামিন হয়েছে। কেরালায় বসে আছে, কাজ করছে, কামাই করছে, উকিল কোর্টে গিয়ে হাজিরা দিচ্ছে। এখন কিন্তু শেষ মুহূর্ত, রায়ের শেষ মুহূর্তে যখন আমাদের কাছে আসে, এই গত কি বলে বৃহস্পতিবারের দিন হিয়ারিং ছিল, সেই মামলাতে হিয়ারিং এ আমরা বলেছি, আচ্ছা সরকারি উকিলকে প্রশ্ন করেছিলাম সুমোটো মামলাতে, বাঁচাতে তো হবে না, তো গিয়ে যখন মামলায় বলেছিলাম যে আচ্ছা আপনি এই একটা ভিডিও, এই video blue film video, পক্সে কি বলে সেক্সের ভিডিও, ন্যাংটা ভিডিও, ন্যাংটা হয়ে অনেক কিছু করছে, এই ভিডিওটা, এখানে একটা মেয়ে আছে, তো এই মেয়ের বয়স আপনি সরকারি উকিল বা আপনি কি করে জানলেন যে এই মেয়েটার 18 বছর বয়স হয়নি? আপনি দেখান, প্রমাণ দেখান। যা গিয়ে ওই লন্ডনে যা, গিয়ে ওই মেয়ের ডেথ বার্থ সার্টিফিকেট নিয়ে এসে দেখা যে এই কম বয়সী মেয়েটার বয়স 18 বছরের নিচে নয়। তো এটা হলো উকিলদের মানে কৌশল, বা উকিল তার ক্লায়েন্টকে বাঁচাবে, উকিল তার মক্কেলকে বাঁচাবে, তার গল্প। এটা ছোট্ট একটা উদাহরণ দিলাম যে 18 বছরের নিচে যে নয়, লন্ডন থেকে মেয়ের কাগজপত্র নিয়ে এসো, দিয়ে দেখাও। তো যাই হোক, সেই মামলা পরবর্তীতে আর 3টে হিয়ারিং এর পরেই শেষ হবে, দেখা যাক তার ভাগ্যে কি আছে না আছে। মিনিমাম 3 বছর আর ম্যাক্সিমাম 7 বছর জেল আছে। তো এই মিনিমাম জেল এবং আপনার ওই 5000 টাকার নিচে জরিমানা কম করা যাবে না, এরকম একটা পরিস্থিতি। তো আমি moffakerul islam আমার সমস্ত ভাই যারা এই ভিডিও দেখছে তাদের কাছে সবারই মোবাইল আছে, মোবাইলে লুকিয়ে ব্লু ফিল্ম দেখা আর মোবাইলে লুকিয়ে কম বয়সী মেয়েদের ব্লু ফিল্ম দেখা, এটা থেকে কিন্তু আপনাকে বাঁচতে হবে। কারণ শরীর স্বাস্থ্য, ধর্মীয় প্রতিষ্ঠান যাই হোক না কেন, সবাই এটার বিপক্ষে। ওই অনেক ছেলে মেয়ে যারা আছে বাইরে রাজ্যে কাজ করে, তামিলনাড়ু, কেরালা, গুজরাট, কর্ণাটক, বাইরে গিয়ে বাড়িতে বউ বাচ্চা ছেড়ে গেছে, ও কি করছে ওখানে গিয়ে ব্লু ফিল্ম দেখছে, ভেরি ব্যাড। বাড়ি চলে আয় ট্রেন ধরে, ওখানে গিয়ে কেরালাতে বসে বা ওই কর্ণাটকে বসে ব্লু ফিল্ম দেখার কি আছে? 52 জন শেয়ার করেছে কেন ভাই? হাজার হাজার মানুষ দেখছে আর শেয়ার করছে কম কেন? এইরকম ব্লু ফিল্ম দেখতে গিয়ে আরো দুটো মামলার কথা বলতে পারি। বর্ধমানের এক মেয়ে আমার কাছে এসেছিল, ওই দুবাইয়ে থাকে, ওর স্বামী হস্তমৈথুনে এতটা এডিক্টেড হয়েছিল, নতুন বিয়ে করেছে, বউ বিছানার পাশে বসে আছে, ও হস্তমৈথুন করছে ব্লু ফিল্ম দেখে। তো এরকম অজস্র ঘটনা আছে। আপনাদের সকলকেই মানুষের স্বার্থে শেয়ার করার জন্য অনুরোধ করছি, কারণ অনেক মানুষ আছে যারা আইনের কাঠকুঠালি বোঝে না, কিন্তু আবার ব্লু ফিল্ম দেখবে। তো এরকম আমি নিজে আগে শেয়ার করি না, এই ঘটনাগুলো মনে হয় আপনাদেরকে সচেতন করে বোঝাতে পারছি না, তাই হয়তো শেয়ার হচ্ছে না। হ্যাঁ, এতজন মানুষ দেখছে আর শেয়ার করছে কজন, ভেরি ব্যাড। আচ্ছা, ওই কল্পনা করুন, ওই বাচ্চা কাচ্চা নিয়ে তার বউ যখন আমাদের কাছে মামলা করার জন্য এসছে আর বলছে যে আমার স্বামীকে বাঁচান, ওর স্বামী যে ওইখানে ব্লু ফিল্ম দেখতো, তারপরেও তার স্ত্রী বলছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করছি বারবার এই কারণে যে মানুষকে অপমানিত বা লজ্জিত হওয়ার আগেই তাকে সচেতন করার বার্তাগুলো দিতে হবে, বুঝতে পারলেন না? মানুষকে লজ্জিত হওয়ার বা অপমানিত হওয়ার আগে এই সচেতনতার বার্তাগুলো যেন মানুষের কাছে পৌঁছায়। জানেই না ব্লু ফিল্ম দেখছে, ও বাপরে মাথা গরম হয়ে গেছে, ব্লু ফিল্ম দেখবো, আর তাও আবার কচি মেয়েদের ব্লু ফিল্ম দেখবো, ভেরি ব্যাড। না শেয়ার করলোই না লাস্টে, না করেছে। কে কে শেয়ার করেছে? কাউসার, ওয়ালাইকুম আসসালাম। কাউসার ভাই শেয়ার করা হয়নি কেন? প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী কণ্ঠ ব্রাদার শেয়ার করে দিতে হবে। জাফর আহমেদ শেয়ার করো ভাই। আশ্চর্য কথা, এত সুন্দর ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে ব্লু ফিল্ম। ওই একজন বলছে না না আমার ব্লু ফিল্ম দেখে কিছু হয় না। কেন, তোর অসুখ আছে নাকি? তুই কি ডাক্তারের কাছে যা, অসুখ আছে, ব্লু ফিল্ম।
এমডি ওয়াসিম আকরাম, এই লাইভটা শেয়ার করে দিবেন, কিছুটা সচেতন হবে আপনার শেয়ারে। Thank you Wasim আকরাম, নিজে শেয়ার করেছে এবং সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করছে। তো এই হলো মানে পরিস্থিতি। আপনাদেরকে যদি আইনের খক্কর চক্করগুলো বোঝায় তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে বিভিন্ন জায়গায় মানুষ না জানার কারণে, অসচেতনতার কারণে মানুষ আইনের খপ্পরে পড়ে গিয়ে নিজে এবং নিজের পরিবারকে শেষ করে দিচ্ছে। জমি জায়গা বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে টাকা দিয়ে গেছে উকিল বাবু আমার স্বামীকে, এবং নিজে বলছে ভুল হয়ে গেছে, আমি কান ধরে উঠবস করিয়েছি। হ্যাঁ, ব্লু ফিল্ম দেখবি, তা নিজের বাড়িতে বা নিজের এতে কম বয়সী মেয়ে আছে, আর ওর কত স্বভাব খারাপ যে ও কম বয়সী মানুষের না মেয়ের ব্লু ফিল্ম দেখবে। যাই হোক, সকলে সচেতন থাকুন। আসাদুল ডাব্লিউবি শেয়ার করা হয়নি কেন? মোহাম্মদ রাহুল মন্ডল, ওয়ালাইকুম আসসালাম। শেয়ার করতে লজ্জা লাগছে ব্লু ফিল্মের ভিডিও? নো, একদম লজ্জা শরমের ব্যাপার না, আইনের ব্যাপার আছে। যে বাপরে ব্লু ফিল্মের ভিডিও শেয়ার করব, উকিল বাবু কি বলছে? না, উকিল বাবুকে লজ্জা লাগে না, কিন্তু উকিল বাবু এগুলো যখন খুঁটিনাটি কোর্টের সামনে সবার সামনে যখন ওই ব্লু ফিল্ম দেখা, মোবাইল দেখাবে যে এই যে দেখো পশ্চিম বাংলার এক ছেলে কেরালায় গিয়ে ব্লু ফিল্ম দেখেছে, এই এই ব্লু ফিল্ম। তো ওই ওই ব্লু ফিল্ম যখন দেখাচ্ছে, আমি moffakerul islam তার উকিল হয়ে বলছি যে ঠিক আছে, ব্লু ফিল্ম দেখেছে, বাইরে কাজ করতে এসছে, মাইগ্রেন্ট ওয়ার্কার, দীর্ঘদিন বাড়ি যায়নি, নিজেকে শান্ত রাখার জন্য ব্লু ফিল্ম দেখছে, কিন্তু আপনি প্রমাণ করলেন কি করে আমার মক্কেলকে বা আমার মক্কেল বা ক্লায়েন্টকে আপনি বললেন কি করে যে 18 বছরের মেয়ের নিচে মেয়েটার বয়স এবং সেই মেয়েটার ব্লু ফিল্ম দেখছে? বলছে না আমরা বুঝতে পেরেছি। আরে তোমরা বুঝতে পারলে তো হবে না, আমাদেরকেও তো বুঝাতে হবে। আমরা উকিলের না, আমরা মক্কেলের উকিল, ভালো করে তার বার্থ সার্টিফিকেট উমুক তুমুক দিয়ে বলো, তখন কিন্তু বেকায়দায় পড়ে গেছে। ওই ইন্টারনেটে কোথা থেকে বসে কে দেখছে যে, আচ্ছা আপনারা কি জানেন যে আপনারা যে মোবাইলে, আপনারা কি জানেন যে আপনারা মোবাইলে যে সমস্ত কর্মকাণ্ড করেন, ভাবছে আমি ডিলিট করে দিলাম, শেষ করে দিলাম, উমুক করে দিলাম, তুমুক করে দিলাম। নো, এটা একটা ইন্টারনেট মানে একটা জাল, জালের মধ্যে সমস্ত কিছু থেকে যায়। এই যে ধরুন একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, এই যে আওয়াজ করলাম, এই আওয়াজটা কিন্তু একটা শব্দ ধ্বনি উপরে গিয়ে একটা স্তর আছে, সেখানে গিয়ে থেকে যাবে। কোনো সময় যদি মনে হয় যে উকিল বাবু এখন কয়টা বাজে, 2:30টার সময় একটা আওয়াজ দিয়েছিল, সেই আওয়াজটাকে সেই ইন্টারনেটের মাধ্যমে ওইখান থেকে স্যাটেলাইটের মাধ্যমে নিয়ে এসে শোনাবে যে দেখো আওয়াজ। তো মোবাইলে যে সমস্ত ভাই বোনেরা আমার সবাই মোবাইল ইউজ করে, তাদের সকলকেই বলবো যে মোবাইল ইউজ করার সময় সাবধানতা, নিজের কোনো গোপন জিনিস, অনেকেই দেখবো যে উলঙ্গ হয়ে ভিডিও কল করছে, সরি, উলঙ্গ ছবি পাঠাপাঠি, প্রেমিক প্রেমিকা, I love you, বউ স্বামী, এ ওকে ভিডিও না ন্যাংটা করে ভিডিও পাঠাচ্ছে, বাইরে কাজ করতে গেছে, ও ওকে ছবি তুলে পাঠাচ্ছে। মন শান্ত করার জন্য নিজের বাড়ির জিনিসকে ভিডিও কলে বা ভিডিও করে বা হোয়াটসঅ্যাপে ন্যাংটা হয়ে দেখতে হবে, এরকম করবেন না। কারণ কোন কারণে কোন দিককার জল কোন দিকে গড়িয়ে কি থেকে কি হয়ে যাবে, নিজে অপমানে মুখ লজ্জায় মরে যাবেন, একদম এরকম পরিস্থিতি হয়ে যাবে। আচ্ছা, আপনি বাইরে গেছেন কাজ করতে, আপনার স্ত্রীকে বা আপনার প্রেমিকাকে বলছেন যে ন্যাংটা করে তুমি একটা ছবি পাঠাও, ওই ছবিটা কোনো কারণে যদি ইয়ে হয়ে যায় তো মুখ দেখানো যাবে? তাই এই সমস্ত বিষয়গুলোতে সতর্কিত হতে হবে, সচেতন হতে হবে। মোজাম্মেল ভাই, ভিডিওটা শেয়ার করা হয়নি, মোজাম্মেল ভাই ভিডিওটা শেয়ার করতে হবে। মাহিদুল thank you. Mahidul প্রত্যেকদিন আমার ভিডিওতে কমেন্ট করে, অথচ দেখতে পাই কিন্তু আমি প্রত্যেকদিন নাম নেওয়া হয় না। আমার যে সমস্ত দর্শক ভাইরা এখন দেখছে তাদেরকে বলছি শেয়ার করে দেওয়ার জন্য। আর কম বয়সী মেয়েদের কি বলে ইন্টারনেট থেকে ব্লু ফিল্ম, তারপর আপনার কি বলে সেক্সের ভিডিও, ন্যাংটা ভিডিও দেখা থেকে সতর্কিত হতে হবে, সচেতন হতে হবে। এবং আরে দেখলি দেখলি রে বাবা, একবারে ডাউনলোড করে মোবাইলে রাখছে, হ্যাঁ বাড়ি নিয়ে এসে বউকে দেখাচ্ছে এরকম কম বয়সী মেয়ের ভিডিও দেখছি, তুমি বুড়ি হয়ে গেছো। Nonsense the great. মানে ভিডিওটা মানে ধরুন কম বয়সী মেয়ের ন্যাংটা বা প্রন বা সেক্সের ভিডিও দেখেছে দেখেছে, বেটা আবার ডাউনলোড করে মোবাইলে রেখেছে, একটা দুটো নয়, মানে অজস্র কম বয়সী মেয়েদের ভিডিও। আরে একটুতে চিমটি কাটলে কি হয়, মানে পুরো গেঁথে দিয়েছে বলেই তো কেস হয়েছে। পশ্চিম বাংলার ছেলে কেরালায় গিয়ে কেরালার পালাকাড জেলার মানারকান্ড কোর্টে মামলাটা চলছে। ইমিডিয়েট আগামী দিন, আগামী 2-3টা ডেট আছে, এই ডেটে গিয়ে মামলা শেষ করার চেষ্টা করব। পিসি হালদার নমস্কার, কেমন আছেন? ভালো আছি। ভিডিওটা শেয়ার করতে হবে হালদার বাবু। অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি এই সমস্ত জিনিসগুলো আমার ইয়াং তরুণ ভাই, বয়স্ক বৃদ্ধ, অনেক বয়স্ক লোক আছে, হ্যাঁ ব্লু ফিল্ম দেখবো, কাজের কাজ কিছু না, ও ব্লু ফিল্ম দেখে নিজে গরম হবে, বাকি কিছু হবে না। এরকম অজস্র অসভ্য টাইপের বৃদ্ধ বয়স্ক মানুষ আছে যারা কম বয়সী মেয়েকে কোলে বসে আদর করার নাম করে অনেক কিছু করে। তারপর অনেক অভদ্র টাইপের বৃদ্ধ টাইপের বয়স্ক মানে বাবা কাকার বয়সের মানুষ অসভ্য টাইপের কম বয়সী মেয়েদেরকে হ্যাঁ আমার নাতনি হলো, আমার উমুক হলো, তুমুক হলো, এরকম করে ব্যাড টাচ, যেটাকে বলে ব্যাড টাচ, খারাপ স্পর্শ করে, তাদেরকে বলছি সচেতন হয়ে যান। যদি এদিকে এক একটু খালি টেরা বেঁকা হয়ে যায়, কলম যদি ঘুরে যায় আপনার দিকে, তো লাইফ নিয়ে টানাটানি হয়ে যাবে। মানে কবরে বা শ্মশানে যাওয়ার বয়সে আপনি জেলে গিয়ে বসে থাকবেন। অনেক বৃদ্ধ মানুষ আছে, অনেক বয়স্ক মানুষ আছে, নাতি নাতনি ভেবে বৃদ্ধ মানুষ, ও আমার দাদু হলো, দাদু দাদু এমন টাচ করছে যে কাদু হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন না? তো এইরকম এরকম বিষয়গুলো থেকে সচেতন থাকতে হবে। আর নিজের মেয়ে ছেলেদেরকে, বাড়িতে আদরের কন্যা সন্তান যারা আছে তাদেরকে ইয়াং, তরুণ, বৃদ্ধ, বয়স্ক সবার কাছ থেকে নিজেকে সুরক্ষিত করে একবারে মুরগির পালকের মতন ঘেরে রেখে নিজের মেয়ে, নিজের কন্যাদেরকে মানুষ করতে হবে আগামী দিনের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।